নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কিছুক্ষণ আগেই শেষ হয়েছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকে ছিল মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। তো তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে পরীক্ষা খুব ভালো হয়েছে নাকি ভালো হয়েছে নাকি মাঝারি হয়েছে নাকি খুব খারাপ হয়েছে, ঠিক আছে? তো আমার কাছে প্রশ্নপত্র চলে এসেছে, তো দেখে নেওয়া যাক অ্যান্সারগুলো ঠিক কী কী ছিল। হ্যাঁ, আজকের ভূগোল পরীক্ষায় তোমরা মিলিয়ে নিতে পারো, দেখে নিতে পারো অ্যান্সারগুলো ঠিকঠাক আছে কি না। তাহলে শুরু করছি আলোচনা। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, ঠিক আছে? তো এটা তোমরা সকলেই ঠিক করেছো, এটা হচ্ছে আবহবিকার হবে সঠিক উত্তর। ঘ দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, আসছি পরের দাগে। পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে। তো দেখো এটা সঠিক উত্তর হচ্ছে বার্গশ্রুন্ড, ঠিক আছে? যারা ক্রেভাস করেছো তাদেরটা ভুল হবে, ঠিক আছে? ক দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর, বার্গশ্রুন্ড হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? আসছি আমি পরের দাগে। বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে? এটা আমরা সকলেই জানি। আচ্ছা, পরের দাগে দেখো, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ক দাগের অপশনটাই হচ্ছে সঠিক উত্তর, বাকিগুলো ভুল আছে, ঠিক আছে? পরের দাগে আসছি, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো, তো এটা কি হবে? সঠিক উত্তর হবে ছ ঘন্টা তেরো মিনিট, এটাও তোমরা পেরেছো, ঠিক আছে? খ দাগের অপশনটাই হচ্ছে সঠিক উত্তর, ছ ঘন্টা তেরো মিনিট। আসছি পরের দাগে, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলে, ঠিক আছে? তো তাকে কি বলে এটা আমরা জানি, হিমপ্রাচীর বলে, ঠিক আছে? গ দাগের অপশনটা হিমপ্রাচীর বা হিমপ্রাচীর যাই বলতে পারি না কেন আমরা, এটাই হচ্ছে সঠিক উত্তর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো, ঠিক আছে? তো এটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে ধানের খোসা, ঠিক আছে? ক দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো, ঠিক আছে? তো এটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে প্যাংগং হ্রদ, এটা হচ্ছে লবণাক্ত। বাকি যে তিনটে হ্রদ আছে সেগুলো হচ্ছে স্বাদু জলের হ্রদ বা সুপেয় হ্রদ, ঠিক আছে? এটা মাথায় রাখবে তোমরা, এটা একটু কঠিন দিয়েছে, হুম, তো এটা হচ্ছে প্যাংগং হ্রদ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? পরের দাগে আসছি, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো, তো কি হবে এটা সঠিক উত্তর? শিলং মালভূমি, এটা আমরা সকলেই জানি, মেঘালয়ের শিলং মালভূমি হচ্ছে ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল, বাকিগুলো হবে না, ঠিক আছে? আসছি পরের দাগে, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, তো কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা, এটা আমরা সকলেই জানি, কৃষ্ণ মৃত্তিকা ব্যাসল্ট শিলা থেকেই সৃষ্টি হয়। আসছি পরের দাগে, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত, ঠিক আছে? তো এটা মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত, নাগপুর শহরে, এটা আমরা জানি, তাহলে উত্তর হয়ে যাচ্ছে নাগপুর, ঠিক আছে? খ দাগের অপশন হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, পরের দাগে আমি আসছি, হুম, পরের দাগের দেখো প্রশ্নটা কি রয়েছে, বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো। তো বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ কি হবে? কাগজ শিল্প হবে সঠিক উত্তর, ঠিক আছে। বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হচ্ছে কাগজ শিল্প, ক দাগের অপশন হচ্ছে সঠিক উত্তর। ভারতের ডেট্রয়েট বলে পরিচিত, ঠিক আছে। ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? ভারতের ডেট্রয়েট বলা হচ্ছে চেন্নাইকে, অর্থাৎ ঘ দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, শেষ এমসিকিউ প্রশ্নে আসছি আমি, দেখো শেষেরটা কি হচ্ছে উত্তর। উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গাঢ় নীল, ঠিক আছে। গ দাগের অপশনটা হবে সঠিক উত্তর। চলে আসছি বিভাগ খতে, শুদ্ধ অশুদ্ধতে, ঠিক আছে। নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা শুদ্ধ হবে। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, অশুদ্ধ হবে। সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা শুদ্ধ হবে, বিকেলের দিকে প্রবাহিত হয়, হ্যাঁ সন্ধ্যার দিকে একটু বেগটা কমে আসে, কিন্তু এটা ঠিক হবে, ঠিক আছে, শুদ্ধ হবে। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, এটা অশুদ্ধ হবে। আচ্ছা, গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, অশুদ্ধ হবে। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, শুদ্ধ হবে। মহাকাশ প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে অ্যাপোলো, অশুদ্ধ হবে, ঠিক আছে। আচ্ছা, আসছি পরের দাগে, দেখো প্রপাত কূপ সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে, ঠিক আছে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জলপ্রপাতের পাদদেশে, ঠিক আছে। আচ্ছা, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, ঠিক আছে। তো এটা দেখে নাও, এটা হচ্ছে কোরিওলিস শক্তির প্রভাবে, ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়, তো সঠিক উত্তর হচ্ছে এখানে পরিচলন, ঠিক আছে। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, তো এটা আমরা সকলেই জানি, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, ঠিক আছে, ল্যাব্রাডর, ঠিক আছে। ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, ঠিক আছে। ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে তোমার পেট্রো রাসায়নিক শিল্প বা পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল, ঠিক আছে। পেট্রো রসায়ন শিল্প বা পেট্রো রাসায়নিক শিল্প যাই লিখো না কেন নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল, তাহলে এটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ, ঠিক আছে। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল অরুণাচল প্রদেশ, ঠিক আছে। আসছি আমি এসএ কিউতে, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? তো এটা কি হবে সঠিক উত্তর? দ্রবণ প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? এটা তোমরা সকলেই জানো, আয়নোস্ফিয়ারে বা আয়নমণ্ডলে মেরুপ্রভা দেখা যায়। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? ভারত মহাসাগরে। ঠিক আছে, কর্ণাটক কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। ঠিক আছে, মালনাদ হবে সঠিক উত্তর। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? তো এটা কি হবে সঠিক উত্তর? আমফান হবে। ঠিক আছে, আমফান ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গটা ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঠিক আছে, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? তো তোমরা এটা লিখবে, লবণাম্বু উদ্ভিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূল। সঠিক উত্তর হবে লবণাম্বু উদ্ভিদ। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? ঠিক আছে, তো এটা হচ্ছে জলপথ পরিবহনটা সবচেয়ে বেশি উপযোগী। ঠিক আছে, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস পরিবহন। ঠিক আছে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো। ঠিক আছে, তো এটা হচ্ছে সমোন্নতি রেখা। সঠিক উত্তর হচ্ছে সমোন্নতি রেখা। বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। তো দেখো, এটা আমি বলে দিচ্ছি তোমাদের জন্য। কাশ্মীর উপত্যকা জাফরান হবে, লুনি নদী হবে রাজস্থান, রোডোডেন্ড্রন হবে আলপীয় উদ্ভিদ এবং সালেম হবে সংকর ইস্পাত কেন্দ্র। ঠিক আছে, এখন দেখে নেব দু নম্বরের প্রশ্নগুলো কেমন ছিল। ঠিক আছে, তো দেখো দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু বেশি কঠিন ছিল না, সহজই ছিল, সুন্দর ছিল। ঠিক আছে, আশা করছি সবগুলো তোমরা লিখে এসেছো পরীক্ষায়। ঠিক আছে, চলে আসছি তিন নম্বরের প্রশ্নে। তো দেখো তিন নম্বরের প্রশ্নগুলো আমি দেখতে পাচ্ছি বেশি কঠিন নয়, এগুলো কিন্তু তোমরা করতে পারবে, আশা করছি এগুলো তোমরা করে এসেছো। ঠিক আছে, আর পাঁচ নম্বরের কথা আমি ছেড়ে দিলাম। পাঁচ নম্বরে যা যা বলা হয়েছিল হুম সেগুলোই কিন্তু সব এসেছে। সকালবেলায় আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা দেখে নিতে পারো, ওখানে পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো বলেছিলাম সেগুলোই চলে এসেছে। ঠিক আছে, আশা করছি তোমরা চারটা প্রশ্ন করে এসেছো পাঁচ নম্বরের, অর্থাৎ বড় প্রশ্ন সবই করে এসেছো। ঠিক আছে, আর ম্যাপ পয়েন্টিংয়ের কথা কি বলবো, এটা তো তোমরা জানো, আমি ম্যাপ দিয়ে দিয়েছি, চারটা ম্যাপ দিয়েছি, কালকে দুটো দিয়েছিলাম, আজকে দুটো দিয়েছি সকালবেলায়। তো দেখে নাও, ওগুলো থেকে কমন এসেছে, সবগুলো না পারলেও তোমরা আটটা নটা কিন্তু করতে পারবে নিজেরাই। ঠিক আছে, বেশি কঠিন ছিল না।